নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। তবে আমি কিন্তু একদমই ভালো নেই, প্রচণ্ড শরীর খারাপ। এই শরীর খারাপের জন্য আমাকে ডাক্তার কাছে নিয়ে যাওয়া হচ্ছে এখন। এমনকি আমি বাইকে যেতে পারছি না, এতটাই শরীর খারাপ। তোমাদের দাদাভাই অটো করে, এই যে অটো করে নিয়ে যাচ্ছে। আর কি সিচুয়েশান দেখো, যে ডাক্তারকে আমরা সবসময় দেখাই সেই ডাক্তার এখন ছুটিতে আছে। তাই ডাক্তার কোথায় দেখাতে যাব সেই নিয়ে তোমাদের দাদাভাই সকাল থেকে পাজেল হয়ে যাচ্ছিলো। মানে একে তাকে ফোন করে করে শেষে উত্তর ভাগে একজন ডাক্তারকে মানে দেখানোর জন্য আমাকে নিয়ে যাচ্ছে। যেখানে আমরা কোনোদিনই কেউ অসুস্থ হলে ডাক্তার দেখাতে যাই না, কিন্তু আজকে পরিস্থিতি কিছুই করার নেই যে আমাকে যেতেই হবে বাধ্য। আর আমার অবস্থা দেখে দেখো আমার ছেলে কেমন করে হাসছে। মানে আমার পরিস্থিতি সত্যি খুবই শোচনীয় ছিল, আর তখন তো আমি বুঝতে পারিনি, এখন ভিডিও ভয়েস ওভার করতে গিয়ে বুঝতে পারছি যে আমার চোখ মুখ এবং শরীরের অবস্থাটা কী, মানে কি হয়ে গেছি আমি রীতিমতো। তো কিছু করার নেই, যখন শরীর খারাপ হয় না তখন মানে নিজের দিকে তাকানোর মতো সম্ভব থাকেই না কারোরই পক্ষে। আর বাইরে ওয়েদারটা দেখতে পাচ্ছ কেমন রোদ্দুর পেরিয়েছে ঝলমলে, আর এই রোদ্দুর আর গরম এটা তো কাল করে দিচ্ছে সবার জীবন। তো এখন দেখো আমরা এই যে উত্তরভাগে চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে উত্তরভাগ খুব একটা বেশি দূর নয়, খুব অল্প সময়ের মধ্যে চলে এসেছি। আর এখানে ডাক্তার প্রায় চার পাঁচজন মতো লাইনে ছিল, তারপরে আমার দেখেছে। আর আমার শরীর এতটাই খারাপ ছিল যে আমি ডাক্তার কাছে গিয়ে বসতেই পারিনি। মানে ডাক্তারের কাছে যখন শুধুমাত্র আমার থার্মোমিটার এবং স্টেথোস্কোপ দিয়ে দেখেছিল সেইটুকু সময়েই বসেছিলাম। তারপর প্রেসক্রিপশান লেখার সময় আমি কিন্তু বেঞ্চে এসে শুয়ে পড়েছি। মানে এতটাই শরীর খারাপ বুঝতেই পারছো নিশ্চয়ই। আর কিছু খেয়ে যায়নি বলে মনে হচ্ছিলো যেন একটু সিঙ্গারা খেলে ভালো হয়। তাই তোমাদের দাদাভাইকে ওই ডাক্তার দেখিয়ে আসার সময় বললাম যে একটু সিঙ্গারা কেনা তো, তাই গরম গরম সিঙ্গারা কিনে দিয়েছিল। কিন্তু একটুখানি খাওয়ার পরে মনে হচ্ছে আর আমি খেতে পারবো না, মানে গা গুলিয়ে উঠছে, বমি পাচ্ছে, বমি হচ্ছে না কিন্তু ওরকম হচ্ছে শরীরের মধ্যে। একটা জিনিস দেখবে, বাচ্চার মা যদি অসুস্থ থাকে না, বাচ্চার কিন্তু যত্ন ঠিকঠাক হয় না। সকালে অল্প একটু ছাতু খেয়েছিল, তারপরে আর কিছুই খাওয়া হয়নি। আর দেখো দুপুরবেলা খাচ্ছে চিপস, চিড়ে ভাজা, যেগুলো একদমই খাওয়া উচিত নয়, কিন্তু কিছু করার নেই, আমি তো আর খাওয়াতে পারিনি। আর দেখো আমি তো ডাক্তার দেখিয়ে এলাম, আর তারপরে আমার ছেলে দেখো ডাক্তার কাছে যাওয়ার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে। এই যে দেখো এতটাই শরীর খারাপ বা জ্বর এসছে যে ওকে জলপট্টি দিতে হচ্ছে, আর ওর বাবার হাত ধরে রয়েছে আর আমি জলপট্টি দিচ্ছি। আর বলছে মাম্মাম তুমি একটু ক্যামেরা করে রাখো। মানে ওর বাবা যখন শরীর খারাপ ছিল তখন আমি ক্যামেরা করেছিলাম, তাই ও আমাকে বলে দিচ্ছে মাম্মাম তুমিও ক্যামেরা করো, আমার শরীর খারাপ প্রচণ্ড। তো আমার ওর কথাগুলো শুনে ও কান্না পাচ্ছিল যে কি পরিস্থিতি হচ্ছে আমাদের, মানে না দেখলে না বললে মানে তোমরা বিশ্বাস করতেই পারবে না যে কী সিচুয়েশানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো যাই হোক, নিজেদের কষ্ট হলেও তবু মানা যায়, কিন্তু বাচ্চা এইভাবে যদি কষ্ট পায় না তখন না প্রচণ্ড কষ্ট হয়। বাড়িতে ওষুধ ছিল, সেই ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু কিছুতেই কমছে না জানো তো। রাত্রে সারা রাত জ্বর, মানে ছেলেটাকে মানে পুরো জল পট্টি দিয়ে দিয়ে তোমাদের দাদাভাই সারা রাত জেগেছিল। আর আমার তো শরীর খারাপ, আমি তো ঘুমোতেই পারছি না কিছুতেই, কাশি হচ্ছে এত। তো মানে পরিস্থিতি এইভাবেই চলেছে। তাই সকালবেলা তোমাদের দাদাভাই আর ওয়েট করেনি, কুট্টুসকে আর স্কুলে নিয়ে যায়নি। এই প্রথম ওর স্কুল কামাই হলো আবার। আর সরাসরি আমরা চলে যাচ্ছি ডাক্তারের কাছে। আবার ডাক্তারের কাছে যাওয়া নিয়ে একটা কনফিউশন ছিলাম, কারণ যে ডাক্তারকে আমরা দেখাই না সেই ডাক্তারের কাছে কুট্টুস সবসময় দেখছি। আর আমরা কবে তারাপীঠ গেছিলাম, প্রায় দেড় মাস মতো হয়ে গেছে, সেই তবে থেকে কিন্তু কুট্টুসের কম বেশি করে শরীর খারাপ লেগেই আছে। তাই ভাবছিলাম যে একটু ডাক্তার চেঞ্জ করলে মনে হয় ভালো হয়। তাই সকালবেলা জগদীশদেরও বলেছিলাম, ওরা বললো যে ও সোনারপুরে ও যে ডাক্তার দেখায় বাচ্চাকে সেই ডাক্তার দেখাও। তো আমরাও ঠিক করেছিলাম যে ঠিক আছে সোনারপুরেই যাই তাহলে। কিন্তু রেডি হয়ে যাওয়ার সময় দেখছি যে আমার শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে, ছেলেও শুয়ে পড়ছে, মানে ওরও ভালো লাগছে না, তোমাদের দাদাভাইও তো কাশি হচ্ছে। তো সেই জন্য আমরা আর রিস্ক নিতে পারিনি, মানে বেরিয়ে গেছিলাম চাম্পাহাটি প্রায় অর্ধেকটা গিয়ে আবার ফিরে এসেছি। কারণ মানে এই এত রাস্তা যেতে গিয়ে যদি বৃষ্টি এসে যায়, আবার হাতেও খুব একটা বেশি টাইম ছিল না, মানে সাড়ে এগারোটা পর্যন্ত ওই ডাক্তার থাকে। তাই আমরা আবার মানে যে ডাক্তারকে দেখাই সেই ডাক্তারের কাছে যাব বলে ঠিক করে নিয়েছিলাম। যে ডাক্তারকে দেখাই সেই ডাক্তার আবার বারোটার সময় আমাদের যেতে বলেছিল, কারণ আমরা সকালে নাম লিখিয়েছিলাম। আর আমরা প্রায় কটার দিকে মানে পৌনে এগারোটার দিকে চলে এসেছিলাম। এসে এই যে বসে আছি, আর কুট্টুসের জ্বর এসছে এত যে তোমাদের দাদাভাই এই দেখো টাওয়াল জড়িয়ে ওইভাবে ওকে কোলে করে জড়িয়ে রেখেছিল। তারপরে বারোটা সাড়ে বারোটার দিকে ডাক্তার আসার পরে ডাক্তার দেখিয়েছি। আর কুট্টুস এই যে
বলছে আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমি কিন্তু সুস্থ হয়ে যাব।
ও তো বাচ্চা, কি করবে বলো, সব সময় কি শুয়ে থাকতে পারে? কোথায় এখন ছুটে বেড়াবে, খেলাধুলো করবে, না করে যে এই যে ঠান্ডা মানে জ্বরের মধ্যে যদি শুয়ে থাকে কেমন কষ্ট হয় বলো তো। আমি বড় হয়ে থাকতে পারি না, আর ও তো ছোটো। তবে আমার থেকে আমার ছেলে কিন্তু অনেক অনেক গুণ বোঝে এবং সব কিছু কিন্তু মেনে নিতে পারে। খুব খুব ওর মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে।
ভগবান যেন ওকে খুব খুব ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই সারা জীবন করব।
তো যাই হোক, বাড়ি ফেরার পর আমার প্রচণ্ড কাশি হচ্ছিলো, তারপরে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি। আর বিকেলবেলা তোমাদের দাদাভাই আবার ম্যাগি বানিয়ে দিয়েছে দুজনকে, কারণ দুজনে কেউ খেতেই পাচ্ছি না। আর আমি বললাম যে ম্যাগি আমি এখনও খেতে পারবো না, কারণ সব কিছু আমার তিতো লাগছে। আমার একটুখানি লেবু জল, কোথায় টক জল, এইসব খেতে ইচ্ছে করছে, তাছাড়া আর কিছুই নয়, বা ঝাল ঝাল কিছু। তাই জন্য আমি আর ম্যাগি খেলাম না। আর কুট্টুসকে দিল, তবে কুট্টুসও বলছে না আমি ম্যাগি খাবো না, আমি চিপস খাবো। আর আমি যেহেতু এইসব খেতে পাচ্ছি না বলে মা রাস্তার দিকে গেছিলো, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে একটুখানি কুরকুরে আর চিপস আনতে দাও, আমরা দুজন খাই, এইসবই খাবার ভালো লাগছে। এদিকে তবুও আমি কুট্টুসকে দু চামচ মতো ম্যাগি জোর করে খাওয়াচ্ছিলাম, তো ও একদমই খেতে চাইলো না, শেষে শুয়ে পড়লো। তাই ম্যাগিটাকে সাইডে রেখে চিপস আর কুরকুরে বের করে দুজনে মিলে খেতে লাগলাম। কিছু করার নেই, যেটা মুখে লাগছে এখন সেটাই খেতে হবে। এদিকে দেখো তোমাদের দাদাভাই আবার আপেল নিয়ে চলে এসেছে, মানে আমাদের কিভাবে সেবা করলে যে কিভাবে সুস্থ হয়ে উঠবো সেই চেষ্টা ও সারাক্ষণ করতে রয়েছে। আর বুঝতেই পারছো যে আমরা সবাই কিন্তু একসাথে অসুস্থ হয়ে পড়েছি, তাই যদি কেউ একজন না সুস্থ হয়ে ওঠে না খুবই অস্বস্তিকর, মানে
সামলাতে পারছে না তোমাদের দাদাভাই। তাই তাড়াতাড়ি করে আমাদের জন্য এই যে কখন লেবু কেটে দিচ্ছে, কখন ফল কেটে দিচ্ছে, কখন কোন খাবারটা খেতে ইচ্ছে করছে সেইটা সামনে এনে দিচ্ছে। আর শেষে ও নিজে কিন্তু মুড়ি নিয়ে বসছে। আর বিকেলের দিকে ওই সব খাওয়া দাওয়ার খাওয়ার পরে যেন একটু মনে হলো যে না আর শুয়ে থাকতে পারছি না, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করি। তো আমাদের কাঁকরোল বাগানে একটা দেখো কাঁকরোল হয়েছে, আর খুব সুন্দর কিন্তু বড় সাইজের। আর এখানে গাছ তো ভরেই গেছে। তো বাবাকে এইটা দিয়ে তারপরে আমি যাচ্ছিলাম আমার ওই পুরনো রান্নাঘর, মানে ভিল স্টোরি রান্নাঘরে। এ তো এক সপ্তাহ হয়ে গেল এখানে রান্না করতে আসিনি, কিছুই দেখা হয়নি, কি পর্যায়ে আছে মানে কি পরিস্থিতি সেটাও জানি না। এখন তো আবার রান্নাঘরে জল পড়ে, তো সেটা আমাদের আর দেখতে আসার মতো সম্ভব হচ্ছিল না। তো আজকে আমি জোর করে বিকেলবেলা তবু এই রান্নাঘরের দিকে এলাম, কারণ এই যে আমার পাতাবাহার যে গাছগুলো আছে না ছোটো ছোটো, এগুলোকে কি পাতাবাহারই বলি আমি, তোমরা কে কী নামে জানো অবশ্যই কমেন্টে জানিও। এই গাছের কিছু ডাল নিয়ে আমি বসাবো, মানে যে বোতল কেটে রেখেছিলাম সেই সব বোতলগুলোতে। তো সেই জন্য এখান থেকে কয়েকটা দেখো গাছ আমি তুলে নিচ্ছি, প্রচুর হয়েছে কিন্তু, আর বর্ষাকালে না পুরো ভরে গেছে। আর এর মধ্যে না একটা খুব রিস্ক থাকে, মানে সাপ ঢুকে থাকার ভয় থাকে, বাবা তো সবসময় বারণ করে আর এই জায়গাটা এতটা জঙ্গল যাতে না হয় সেই ব্যবস্থা করে রাখতে। কিন্তু আমি মানে এই গাছগুলোকে এতটাই পছন্দ করি যে যাতে বেশি থাকে ততই আমার যেন ভালো লাগে। তো এই বর্ষাকালে একটুখানি আরও তুলে মনে হচ্ছে ফেলে দিতে হবে, রিস্ক নিয়ে কোনো লাভ নেই। তো চলো এই গাছগুলো কয়েকটা নিয়ে গিয়ে আমি বোতলের মধ্যে ভরবো, তবে তার আগে আমি তোমাদের কমেন্টগুলো পড়ে নিই। প্রথমে পড়ছি ফেসবুক থেকে স্বাতি রয়, তুমি বলেছো চিকেন স্টক খাও সবাই আলু আর পেঁপে দিয়ে পাতলা করে। সত্যি তাই, একদম ঠিক কথা বলেছো। এইরকম সময় কিন্তু এরকম পাতলা করে যদি চিকেন স্টক খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই কথাটা তোমার মনে ছিল না, তুমি মনে করে দিলে, অসংখ্য ধন্যবাদ। একদিন তো অবশ্যই বানাবো। এবার যাই জলি মজুমদারের কমেন্ট, তুমি বলেছো তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তোমরা একটু ভগবানের কাছে প্রে করো যে আমার ছেলে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তার সাথে সাথে আমরা যারা অসুস্থ হয়ে পড়েছি তারাও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপনে আসতে পারি। এরপরে আসি অরিজিৎ দাস, তুমি বলেছো so take care, thank you so much এভাবে আমার পাশে থাকার জন্য। আর এদিকে দেখো আমি যে বোতলটা আগের থেকে কেটে রেখেছিলাম সেই বোতলে ছিদ্রও করে নিয়েছি, আর ওই যে রান্নাঘরের পাশ থেকে যে পাতাবাহারগুলো নিয়ে এলাম সেইগুলোকে কিন্তু ওই ছিদ্রর মধ্যে দিয়ে দিচ্ছি চারিদিকে গেঁথে, এতে করে কিন্তু দেখতে দারুণ লাগবে। আর ওপরেও কিন্তু ফাঁকা অংশে আমি দুটো ডাল দেবো, আর লোহার যে তারগুলো হয় না ওই তার দিয়ে ঝুলিয়ে রাখবো বলেই প্ল্যান করেছি। জানি না পারবো কি না, কতটা সম্ভব হয় দেখা যাক। আমি আমার কাজটা করে রাখি, আর ওই ঝোলানোর দায়িত্বটা কিন্তু আমার সম্ভব হবে না, সেটা তোমাদের দাদাভাই দিয়ে করাবো। তো আমি এই সন্ধ্যের সময় কিন্তু এই কাজটা করে রাখছি। তো যাই হোক, এবার আমি ইউটিউব থেকে যারা কমেন্ট করেছো তাদের কমেন্টগুলো পড়ে নিই ঝটপট। প্রথমে পড়ছি মিতা রক্ষিত, তুমি বলেছো সাবধানে থেকো, ঔষধ ঠিক মতো খাবে, সুস্থ হয়ে যাবে। একদম তাই, সাবধানে আছি এবং ওষুধগুলো ঠিকঠাক খেয়ে যাচ্ছি, জানি না কবে সুস্থ হব।
তো নেক্সট আমি কমেন্টে আসছি, মধুমিতা চক্রবর্তী, তুমি বলেছো আমি নিউ বন্ধু হলাম। অসংখ্য ধন্যবাদ গো নতুন বন্ধু হওয়ার জন্য। এরপরে আসছি পরিতোষের কমেন্ট নিয়ে। তুমি বলেছো বৌদি তোমার চুলটা আরও একটু কাটো। আমি কাটবো, তবে এখন নয় গো, একটু বড় হলে তবে আমি একটু ডোনেট করবো বলে প্ল্যান করে রেখেছি, তো সেই জন্য এখন আর চুলটা কাটবো না। আর তোমাদের দাদাভাই জানতে পারলে আমার খুব বকবে, তো সেই জন্য আমি চুলটা কাটছি না। তো যাই হোক, তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, তার জন্য আমার ভীষণ ভালো লাগছে। Thank you so much সবাইকে, এইভাবে আমার পাশে থেকো। তো বিকেলে একটুখানি কাজকর্ম করলাম, তারপরে মাথা ঘুরে এসে শুয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু চা করে দাও, নইলে আমি পারছি না, প্রচণ্ড কাশি হচ্ছে, মানে শরীরে ঘাম হয়েছে প্রচণ্ড, তার জন্য। তাই এই দেখো একটু গ্রিন টি করে দিয়েছে, আর তার সাথে মুড়ি, মুড়ি দিয়ে কিন্তু চা খেতে ভীষণ ভালো লাগে, তাই একটু চা মুড়ি খেলাম আমি আর কুট্টুস। আর এদিকে দেখো রাত্রেবেলা আমাদের ঘুগনি হচ্ছে। ঘুগনিটা মা করবেই বলেছিল, কিন্তু আমি বললাম না, আমি একটুখানি ঝাল ঝাল একটু নিজের মতো করে বানাবো বলে। এই দেখো নড়তে পারছি না, ঘাড় বেঁকে যাচ্ছে, কিন্তু তবুও আমি ঘুগনি বানাতে এসেছি। তো তাই তোমাদের দাদাভাই আমাকে বকছিল যে কেন তুমি এত কষ্ট করে এই রান্না করতে এলে, কিন্তু আমি আবার অন্য রান্না খেতে পারি না, মানে ঠিকঠাক যদি না হয় না আমার ভালো লাগে না খেতে। আর বিশেষ করে এখন শরীর খারাপের জন্য তো খেতে পাচ্ছি না। তো ঘুগনিটা প্রায় হয়ে গেল। আর ওদিকে কিন্তু মা আগে থেকে দিদি শাশুড়ির জন্য সরু চুকলিটা বানিয়ে রেখেছে, আর কুট্টুসের জন্য এই যে লুচি হয়েছে, শুধু ওর জন্য নয়, আমিও খেতে পাচ্ছি না বলে মা আবার আমার বা বাড়ির সবারই জন্য একটা দুটো করে লুচি বানিয়েছে। তো দেখো গরম গরম লুচি আর ঘুগনি কুট্টুসকে খাওয়াতে বসলাম, আর তার সাথে সাথে গরম গরম রয়েছে বলে খাবারটা তোমাদের দাদাভাই বললো যে তুমিও খেয়ে নাও, না হলে পরে আর খেতে পারবে না। তাই দেখো আমি ওই গরম গরম ঘুগনিটা খাচ্ছি, ভালো লাগছে, কিন্তু শেষে না কি তিতো লাগছে। সবাই বলছে না ঠিকঠাকই আছে, আর আমার মনে হচ্ছে একদম তিতো, আমি খেতেই পারছি না। তো কুট্টুস ওই একটুখানি জুসের লুচি ডুবিয়ে খাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।